হে এভরিওয়ান, welcome আমাদের ব্লগে। এই যে পুটুসের নতুন বই বাবা অনলাইনে কিনে দিয়েছে। বইটা কিন্তু একদম ম্যাজিকের মতো, খুব সুন্দর।
এটা কার বই?
আর এটা পেয়েও পুটুস কিন্তু ভীষণ হ্যাপি।
এই দেখো কি সুন্দর বই।
মাকে আর কষ্ট করে বলতে হয় না, বই একা একাই কথা বলে।
এই এটা দিয়ে স্টার্ট করবো। এটা
এতে অনেক সিস্টেম রয়েছে, অফ করা, অন করা, কথা বলা, কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করা, সমস্ত কিছু।
তুমি করো, তুমি ক্লিক করো, তুমি ক্লিক করো, করো না। এই দেখো পরপর কত কিছু রয়েছে, দেখেছো? দেখেছো? এই দেখো, দেখেছো কত কিছু রয়েছে।
এই আমরা এবার পোয়েম পড়বো। পোয়েম, পোয়েম কোথায়? এই যে দেখো, এই যে বাবা চালিয়ে দিচ্ছে। এই দেখো পেজ অনুযায়ী যেতে হবে। On the bus go round and round. ওরে বাবারে, পড়ে ব্যথা না পায়। দেখেছো? এই যে, এই যে, এটা একটা দিই। বাহ, এই ওটাই ওর পছন্দ। Go round and round, round and round. যা। All through the town. ও দেখো, এবার এটা দেখি তো কি বলে। King walking walking হা হা। দেখো কি করে।
বইটা কিন্তু খুব সুন্দর, দারুণ, বাচ্চাদের জন্য ভীষণ মজাদার। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছে পুটুসের বাবার। তাই বারবার ছেলেকে বই নিয়ে মনে হচ্ছে কি সারাদিন ওর বাবাই বই নিয়ে বসছে, শুধু বারবার দেখছে আর এরকম করে শুধু বাজাচ্ছে, সমস্ত কিছু দেখছে। আর পুটুস দেখো কি সুন্দর রেডি হয়ে রয়েছে, তাই না? ও কিন্তু ঘুরতে গিয়েছিল, ঘুরে এসে রাতে বই নিয়ে বসেছে। কত সুন্দর পড়ার আগ্রহ বাবার ছেলে।
কি পড়াশোনা শেষ? Bye bye, bye bye, bye bye.
সম্পূর্ণ বইটা সম্পর্কে তোমাদের আরেকদিন আমি জানিয়ে দেবো কিভাবে কি করতে হয়। আর আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই হাসি খেলার ছলে যেটুকু দেখছে শিখছে এটাই অনেক। এটা জাস্ট একটু মজা পুটুসের সাথে, কারণ এখন তো পড়াশোনার বয়স হয়নি, কিন্তু এই যে চেনা শুরু করছে এটাই অনেক। এখন থেকে এইভাবে আস্তে আস্তে করে শুরু করতে হবে। এই তো সেদিন হলো, আর দেখতে দেখতে সময়টা যে কিভাবে চলে যায়। এই দেখো বই খাতা হাতছানি দিচ্ছে এবার। পুটুসের মিষ্টি দুষ্টুমিগুলো দেখতে থাকো, আবার পরে দেখা হবে।
Panda, penguin, sheep, elephant, tiger, cattle, pig.
Bye bye করে দাও, বাই বাই।
Bye bye.
ওই দেখো, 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 দেখো।
Bye bye.
বাবাই বলে দাও।